কোরআন শুনলে ইমান বাড়ে জুড়ে বলুন কি বারে আল্লাহ রব্বুল বলেন আর বৈশিষ্ট্য হল এই যখন মোমিনদের সামনে আল্লাহর বরত্বের কথা বলা হয় আল্লাহর নাম তাদের সামনে উচ্চারণ করা হয় আল্লাহর মহত্বের কথা তাদের সামনে আলোচনা করা হয় তখন যারা ববিন তাদের হৃদয়টা অজিলাত কুলু বহুম তাদের হৃদয়টা ভয়ে কাঁপতে থাকে বলুন সুহান এই জন্য বলুন তো মমিন ভয়ে করে কাকে করে ওয়াদুলিয়া তলাইহিম আয়া তুহু সা দা তুহু ইমান ওয়ালা রব্বিহীন অগ্রু আর যখন তাদের সামনে কোরআনে কারিম তেলাওয়াত করা হয় যখন কোরআনে কারিমের তেলাওয়াত যারা শোনে যখন তারা নীরব নিস্তব্ধ হয়ে মনোযোগ দিয়ে পাওয়ার আশায় ফলুসিয়াতের সাথে যখন কোরআন শোনে তখন রাবুল আলমিন তাদের ইমানটা বাড়িয়ে দেন আর মমিনদের ইমানটা এত পর্যায়ে বেড়ে যায় মহাফিলে যারা বসেছে কোরআন যারা হেদায়তের উদ্দেশ্যে শুনবে তারা নীরব নিস্তব্ধ হয়ে যারা কোরআন শুনবে আল্লাহ পাক বলেন তাদের ইমানটা এতটাই বাড়ায় দেই দুনিয়ার কাউকে পরোয়া করে না ভয় করে না একমাত্র ভরসা করে আল্লাহর উপরে চিৎকার দে বলুন সুবহান আল্লাহ তাহলে বলুন তো মোমিনটা ভয় করে কাকে ভয় করে রবকে জোরে বলুন কাকে রবকে না র্যাবকে ভয় করি কাকে না র্যাব পুলিশ কোবরা সিতাই আমরা ভয় করি কাকে মোমিনরা এতদিন ভয় করে আল্লাকে বিধায় আপনি দেখতে পাবেন এই বাংলার মানচিত্রে যারা আল্লাহকে ভয় করে আল্লাহর বিধান বাস্তবায়নের জন্য এই পৃথিবীতে কাজ করেছে তাদের উপর দীর্ঘ ষোলোটা বছর জুলুম নির্যাতনের স্টিম রোলা তাদের উপর চালানো হয়েছে জোরে কন ঠিক কিনা তাদেরকে জেল জুলুম জরিপানা এমন কি পঙ্গু করে দেওয়া হয়েছে হাত কেটে নেওয়া হয়েছে চোখ উপরে দেওয়া হয়েছে পা কেটে ফেলা হয়েছে পা পুঙ্গ করে দেওয়া হয়েছে এমন এমনকি ইসলামী আন্দোলনের ইসলামী আন্দোলনের গ্রেফতার করে জেলখানায় রেখে কষ্ট দিয়ে ধুকে ঝুলিয়ে নির্যাতন করেছে এরপরও বাংলাদেশে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে মমিন বান্দাদেরকে যারা মমিন বান্দা ইসলামী আন্দোলনের শুধু কর্মী না যেন আল্লাহকে ভয় করে যারা মুমিন বান্দা তাদেরকে দমন করতে পারে নাই তুলে বলুন ঠিক কিনা শুধু তাই না শুধু তাই না এই বাংলাদেশে এতলু এত জুলুম নির্যাতন করার পরেও যে আন্দোলন করত তাদেরকে আপনারা দেখেছেন আজকে এই মামলা কালকে সেই মামলা তবুও তারা রাস্তা ঘাটে মিছিল মিটিং এ হাউজিং বৈঠকে সব সময় তারা বুকের বোতাম খুলে রাস্তায় ঘুরেছে শত নির্যাতন করার পরেও তাদেরকে দমন করে মাটির নিচে কিংবা হাওয়ায় কিংবা অন্য কোথাও গোপন করে তাদেরকে দমন করা যায় না এই জন্য ঠিক কিনা কিন্তু যারা জুলুম তন্ত্র চালিয়েছে সৈরাচারি করেছে তারা যখন রাস্তায় বেরোতো তখন দানে গাড়ি সামনে গাড়ি পেছনে গাড়ি বামে গাড়ি এবং সব দিক থেকে সিকিউরিটি প্রোটেকশন হান্ড্রেড পার্সেন্ট শিওর করে তারপর রাস্তায় বের হতো এমন কি রাস্তা ব্লক করে দেওয়া হতো যখন যেই জেলায় আসতো না জানি কোন দিক থেকে কে তাকে ফুটুস করে গুলি করে বা তার উপর হামলা চালায় এই জন্য ভয়েতে রাস্তায় বের হতো না এত আসতে বললেন যে তাতে মনে কথাগুলো মিথ্যা বললা। আর আসতে বললেন ঠিক না না ঠিক মুসলমান আমার প্রিয় ভাইয়েরা এর কারণটা কি কারণ হলো এই এই বাংলাদেশের সাধারণ মানুষের এই দেশের নাগরিকের এই রাষ্ট্রের নাগরিকের অধিকার তারা নিশ্চিত করতে পারে না কথা বুঝতে হবে আমাদের অধিকার তারা নিশ্চিত করতে পেরেছে আমাদের নিরাপত্তা তারা নিশ্চিত করতে পেরেছিল আমাদের নিরাপত্তা দিতে পারে নাই অধিকার আমাদের রক্ষা করতে পারে নাই আমাদেরকে গুম খুন অনিরাপত্তায় জেল জুলুমের উপরে সব সময় আতঙ্ক আমাদের উপর সব সময় ত্রাস সৃষ্টি করে রাখা হয়েছিল ওরা জানে ক্ষমতা যাওয়ার সাথে সাথে এই বাংলার জমিনে প্রকাশের রাস্তায় বের হতে পারবো না ক্ষমতাই থাকতেই যখন রাস্তায় প্রকাশে বের পারিনি ক্ষমতা চলে গেলে তো আর পারবো না বিদায় তারা সব ইনগুলির গর্তের মধ্যে ঢুকিয়েছে আর যিনি প্রধান তিনি তাদেরকে নিয়ে দিল্লিতে পালায়ে গেছে জানেন ঠিক কি না মুসলমান এর একটি মাত্র কারণ সজাতির বিরুদ্ধে যারা এই জুলুম অত্যাচার করে যারা এই নাইন বাইরে জুলুম তন্ত্র কায়েম করে আল্লাহ তাদেরকে শান্তিতে রাখেন না তাদের শেষ পরিণতি হয় খুবই খারাপ আওয়াজ দিয়ে বলুন অথচ আপনারা তাকায় দেখুন হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর শাসনকর্তা একবার রোম সম্রাটকে তার কাছে তিনি দুধ পাঠালেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য সেখানে দুধ চলে গেল রোম সম্রাট দাওয়াত প্রত্যাখ্যান করলেন এরপরে দুইবার তার কাছে দুধ পাঠানো হয়েছিল দুইবার দুধকে তিনি প্রত্যাখ্যান করেছেন দাওয়াত গ্রহণ করেন নাই এক পর্যায়ে রোম সম্রাট বলল কি ব্যাপার একের পর এক ওমর রাদি আল্লাহ তালানহু গোটা পৃথিবী জয় করে ফেলতেছে ব্যাপারটা কি কি এমন সত্যি ওমরের আছে রোম সম্রাট তার রাষ্ট্রীয় সবচেয়ে উচ্চ পদস্থ চৌকস চালাক চতুর এমন এক কয়েকজন গোয়েন্দাকে মদিনার মধ্যে পাঠিয়ে দিলেন বললেন যাও ওমর কোন কোন কৌশল করে কোন যোদ্ধা রেখেছে যার মাধ্যমে গোটা বিশ্ব তিনি জয় করতেছেন একটু তথ্যটা নিয়ে এসো

আপনারা কোথা থেকে এসেছেন? রোম থেকে এসেছি। তোমাদের রাজার সাথে একটু কথা বলতে এসেছি। আমরা দূত হয়ে এসেছি বলল ওমর তো এখন আমাদের কাছে নাই। তার সিংহাসন কোদায় তার রাজদরবারে কোথায় আমাদেরকে তার রাজদরবারে নিয়ে চলো। সাহাবায়ে কেরাম জবাব দিয়ে বললেন আমাদের শাসকের আমাদের আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন অমরা ফারুক রাদি আল্লাহ তালান হুতিনি এমন শাসক তার কোন সিংহাসন নাই তার কোন রাজ দরবারে নেই তিনি খেজুর পাতার পাটিতে বসে খেজুর পাতার আশা পাশাতে বসে তিনি গোটা বিশ্ব পরিচালনা করেন বলুন সুহান গোয়েন্দা সংস্থার লোকেরা চোখেই শুনেই চোখ কপালে উঠে গেল আকাশ মাতার উপরে ভেঙে পড়ল পায়ের নিচ থেকে যেন জমিনগুলো খসে গেল কি বললো আশ্চর্য ব্যাপার আমাদের সিংহাসন আছে রাজা আছে রাজ দরবার আছে রাজা সিংহাসনে বসে থেকে অর্ডার করেন আর আমরা শুনতে পেলাম অমর নাকি এমন একজন রাজা তার কোনো সিংহাসন নাই তার কোনো প্রাসাদ নাই খোলা আকাশের নিচে তিনি মানুষকে শাসন করেন এটা কি এটা কি আসলে কি সত্য নাকি এটা কি সহ্য করার মতো এটাকে বিশ্বাস করার মতো তারা আশ্চর্য হয়ে গেলেন এবার অমর রাজি আল্লাহ তথ্য আমার জন্য তাদেরকে জিজ্ঞেস করলেন তাহলে বলো তো অমর এখন কোথায় আছেন সাহবায়াম জিজ্ঞেস কর সাহবায়াম উত্তর দিলেন আমরা কিছুক্ষণ আগেই শুনতে পেলাম আমাদের আমিরুল মোমিনের একটা উঠ হারায় গেছে আমাদের মনে হয় সামনে মরুভূমির প্রান্তরে কোথাও তিনি হয়তো সম্ভবত উট খুঁজতেছেন একটু সামনে যান এগুতে থাকুন আমার মনে হয় সেখানে গেলে অমরকে পেয়ে যাবেন সোমান আল্লাহ বলবেন না হাতে লাগলো সামনে গিয়ে দেখেন সাবিরাও সাথে আছে সামনে অগ্রসর হয়ে দেখলেন হ্যাঁ সত্যি একটি উট গাছে বাঁধা পাশে একটা খোলা তরবারি নিয়ে তিনি তার ওরের কোমরে একটা খোলা তরবারি আর প্রচন্ড রোদের মাঝে একটা হাত মাথার নিচে দিয়ে হাতের নিচে মাথা হাতের একটা হাত মাথার নিচে মাথার নিচে দিয়ে মরুভূমির বালিতে শুয়ে আছেন ঘুমাচ্ছেন তিনি কিন্তু প্রচন্ড রোদের তাপে সূর্যের তাপে মাথার ঘাম শরীরের ঘাম চুয়ে চুয়ে মরুভূমির বালিতে পড়ে বালি ভেদে যাচ্ছে আল্লাহ আকবর বলুন কি শাসক ছিল এই কথা শোনার পর দেখার পর দেখার পর তাদের চোখ তো সারা বড় হয়ে কি আশ্চর্য ব্যাপার আমাদের সিংহাসন রাজা একবার ঘর থেকে বেরোয় না যখন ঘর থেকে বেরোয় তখন দুই পাশে পাই পেয়াদা থাকে সিপাই থাকে তীর লাগার তীর রাখতে হয় ধনুক রাখতে হয় তরবারি রাখে ঢাল তরবারি যত যুদ্ধ কামান যা আছে সবকিছু নিয়ে ডানে বামে সামনে পেছন থেকে সিকিউরিটি দিতে হয় কোন দিক থেকে না জানি একটা গুলি এসে তাকে লাগে কোন দিক থেকে না জানি একটা তীর এসে রাজার শরীরে বৃদ্ধ হয় এই জন্য রাজা সবসময় মৃত্যু চিন্তায় যেন চার দেওয়ালের মধ্যে বেষ্টন হয়ে রাস্তায় বের হয় আর অমর একজন অর্ধ পৃথিবীর শাসক বালির উপরে সূর্যের তাপে মাথার নিচে হাত দিয়ে বালির উপরে শুয়ে আছেন আর মাথার ঘাম শরীরের ঘাম দেহ থেকে চুয়ে চুয়ে বাড়িতে পড়ছে চিৎকার করে তারা বলতে লাগলো আমাদের বিশ্বাস নিশ্চিত হবো তুমি আজকে এই বালির উপরে মরুভূমির প্রান্তরে খোলা ময়দানে শুয়ে আছো এটা তোমার জন্য এই জন্য সম্ভব হয়েছে অম তুমি তোমার রাজ্যের সমস্ত মানুষের অধিকার প্রতিষ্ঠা করেছো নাগরিকের অধিকার প্রতিষ্ঠা করেছো তুমি তাদেরকে ভালোবেসেছো তাদেরকে বিশ্বাস করেছো তাদেরকে খাবার দিয়েছ তাদেরকে নিরাপত্তা দিয়েছো বিদায় তোমার জন্য কোনো সিকিউরিটি লাগে নাই তোমার জন্য কোনো প্রশাসন লাগে নাই তোমার জন্য কোনো বডিগার্ড লাগে নাই এই রাষ্ট্রের সাধারণ নাগরিক তোমার নিরাপত্তার দায়িত্ব গ্রহণ করেছে চিৎকার আমাদের দেশের শাসকরা যদি এভাবে মানুষকে ভালোবাসতো নাগরিককে বিশ্বাস করত নাগরিককে যদি অধিকার আদায় করত নাগরিকদের মুখে যদি খুদাই যদি খাবারটা পৌঁছে দিত জেল জুন মামলা হামলা দিয়ে যদি কষ্ট না দিত আর যদি ইনসাফ কায়েম করত আমার তো বিশ্বাস বাংলার জমিনে ভোট চাবার জন্য ভোটের প্রয়োজন হতো না নির্বাচনের জন্য রাত দিনের ভোট রাতে তাহার সময় দেওয়ার প্রয়োজন হতো না মানুষ যুদ্ধ করে তাদেরকে বিজয় করে দিত বলুন ঠিক ঠিক না কিন্তু আমরা যখনই যেই ক্ষমতায় সেই তখন নিজের পকেট ভরা আখের গোছানো নিয়ে চিন্তা করে দেশের মানুষের টাকা আত্মসাত করে গরিব দুঃখীর টাকা লুটপাট করে এদেশ থেকে বিদেশে পাচার করে সুইস ব্যাংকে জমায় বিদেশে সেকেন্ড হোম বানায় বিদেশে গিয়ে ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান তৈরি করে আর বাংলার গরিবদের যে কপাল ছিল পোড়া সেই কপাল এখনো পোড়ায় আছে আগামী তো পোড়ায় থেকে যায় তারা কোনো ভাগ্যের পরিবর্তন করে না আওয়াজ তুলে বলুন ঠিক আমার প্রিয় ভাইয়েরা এই সবের কি পরিবর্তন চান এত আস্তে বললে তো পরিবর্তন হবে না বরুন পরিবর্তন চান নাকি আপনারা বুঝতেছেন যে হুজুর আপনি গলা ফাটা আমরা না তাহলে কিন্তু কথা স্টপ হয়ে যাবে বলুন আপনারা কি পরিবর্তন চান আপনারা কি এই সমাজে সুখী সমৃদ্ধ একটি সমাজ চান নিরাপদ সমৃদ্ধশালী একটা সমাজ চান একটা দেশ চান যদি চান যদি সুখী সমৃদ্ধশালী ইনসাফ এবং ন্যায়প্রায়ণ ভিত্তিক একটি রাষ্ট্র চান তাহলে আমাদের এই কোরানওবালাদেরকে বাংলার পার্লামেন্টে নিয়ে যেতে হবে যারা কোরআন চায় যারা ইনসাফ প্রতিষ্ঠা করতে চায় ও বাংলার মুসলমান এই বাংলাদেশে আমরা তিপ্পান্ন বছর শাসন দেখেছি আগামী তার কোন দল নয় একটা শাসন ক্ষমতা দেখতে চায় কোরআনের শাসন এই কোরআনকে প্রতিষ্ঠার জন্য বাংলার পার্লামেন্টে নিয়ে যাওয়ার জন্য কোরআন প্রেমীদেরকে আগামীতে ভোট দিয়ে পার্লামেন্টে নিয়ে গিয়ে বাংলাদেশকে একটা কোরআনের কিতাব বাংলার মানুষকে কোরআন বোঝাতে বোঝাতে আমিও বহু জায়গায় জুলুম নির্যাতনের শিকার হয়েছি জানি না বাংলার মানুষকে কতটুকু কোরআন বোঝাতে পেরেছি আমিও যখন কোরআন থেকে কথা বলেছি এই বাংলাদেশে আমাকে স্টেজ থেকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়েছে দীর্ঘক্ষণ জেলখানায় আটকায় রেখে তারপরে ছেড়ে দিয়েছে ওই জালেম সৈরা চাট আমাকেও ছাড় দেয় নাই আমার প্রিয় ভাইয়ের আজকে যে কোরআনের কথাগুলো বলছি আপনারা অনেকেই হয়তো জানেন না আমাদের জয়প্রহাট জেলার মধ্যে আমি মামুন রশিদের কোরআনে কারিমের তাফসিরকে নিষিদ্ধ করা হয়েছিল বহু জায়গায় কোরআনের তাফসির করতে পারিনি আমার প্রিয় ভাইরা আজকে যখন কোরআন শুনতে এসেছি এ বাংলাকে যদি পরিবর্তন করতে চায় তাহলে আমরা আর এই যখন জুলুম আর চাই না শহীদা আমরা চাই না বাংলাদেশে বহু দল এসেছে চলে গিয়েছে তাদের দ্বারা বাংলার ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই মানুষের কোনো পরিবর্তন হয় নাই যারা এসেছে লুটেপুটে খেয়েছে এখন আমরা দেখতে চাই বাংলার জমিনটা যারা কোরআন দিয়ে শাসন করবে আমরা তাদেরকে আগামীতে দেখতে চাই আল্লাহ পাক কবুল করুন বলুন আমি এই কোরআন দিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি শিক্ষা পেয়েছিলেন কোরান যারা শোনে কোরআন যারা আমল করবে কোরআন যারা তেলাওয়াত করবে আল্লাহ পাক তাদের ইমানকে বাড়িয়ে দেন তাদের ভিতরে আল্লাহর ভয় সৃষ্টি হয়ে যায় কেমন ভয় সৃষ্টি হয় একটা ঘটনা আপনাদেরকে শোনাবো নাকি শোনাবো কেমন আল্লাহর ভয় সৃষ্টি হয় দেখুন হযাত ওমরা ফারুক হ্রদিয়াম্লা আবু তিনি তার রাষ্ট্র পরিচালনার সময় মাঝে মাঝেই তিনি তার রাষ্ট্রকে রাতের বেলা দিনের বেলা তিনি ছদ্মবেশে রাষ্ট্রের নাগরিকদেরকে পরীক্ষা করতেন তাদেরকে চেক করতেন কোন নাগরিক দুর্নীতি করছে কে কেমন জীবন পরিচালনা করছে কেমনে চলতেছে ব্যবসায়ীরা ভেজাল দিচ্ছে বাজার খাদ্যে কিনা মূল্যের দাম বাড়িয়ে দিচ্ছে কিনা মাঝে মধ্যেই অমর ফারিক রাধি অল্লাহাল বাজার দেখতেন ছদ্মবেশে বেশে গ্রাম গ্রাম গঞ্জগুলো খুঁজে খুঁজে দেখতেন একদিন অমর রাধি অল্লাহালান এক বাড়ির পাশ দিয়ে গেলেন হঠাৎ করে বাড়ির ভেতর থেকে ভেতর থেকে আওয়াজ আসলো একজন মেয়ে আর একজন মেয়েকে বলতেছে তারা মা আর মেয়ে মা মেয়েকে বলতেছে মা দুধের মধ্যে পানি মেশাও মেয়ে বলতেছে মা দুধের মধ্যে পানি মেশাতে পারবো না মা বলতেছে দুধের মধ্যে যদি পানি মেশাও আগামীকাল যখন দুধটা বিক্রি করা হবে এক কেজি দুধের জায়গায় দুই কেজির মূল্য পাবো সঙ্গে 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 মেয়ে জবাব দিয়ে বলছে মা আপনি যে দুধের মধ্যে পানি দিতে বলছেন এই দুধের মধ্যে পানি দিলে অমর ফারুক রিয়াল্লাহ আবু তা আলম তার প্রশাসন তার গয়ন চতুর্দিকে ঘুরছে যে কোনো মুহূর্তে আমাদেরকে ধরে ফেলতে পারে মা বলছে রাতের বেলা ঘরের ভিতরে পানি দিবো দুধের মধ্যে রাতের বেলা ঘরের ভিতরে তো এখানে অমরের কোনো প্রশাসন নাই অতএব এখানে দেখারও কোনো সম্ভাবনা নাই অতএব তুমি নির্দ্বিধায় নির্ভয়ে দুধের মধ্যে পানি মেশাও সঙ্গে সঙ্গে মেয়ে জবাব দিয়ে বলছেন মা আমার তবে যে দুধের মধ্যে আমাকে পানি মিশাতে বলছো ইচ্ছে করলে দুধের মধ্যে আমি পানি মিশাইয়া দিতে পারি কোনো সমস্যা নাই কিন্তু মা আপনি আমাকে এই কথা বলোন তো যে আল্লাহ ওমরকে এ রাজ্যের প্রশাসক এ রাজ্যের শাসনকর্তা বানিয়েছেন যে আল্লাহ তোমারে আমারে সৃষ্টি করেছেন যে আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছেন আসমান জমিন সৃষ্টি করেছেন বলোন তো কি নজর থেকে আমি কি কখনো ফাঁকি দিতে পারবো নাকি মা বললো না আল্লাহর নজর থেকে ফাঁকি সম্ভব সম্ভাবনা মেয়ে তখন বললো যেহেতু আল্লাহর নজর থেকে ঘর থেকেও ফাঁকি নয় সম্ভাবনা আল্লাহকে যদি আল্লাহর কাছে যদি ধরাই পড়তে হয় তাহলে ওমরের চোখকে কেন আল্লাহর চোখকেও ফাঁকি দেওয়ার সম্ভাবনা অতএব দুধের মধ্যে পাড়ি মিশানো যাবে না চিৎকার বলুন সোহান আল্লাহ আল্লাহ বাড়ির পাশ দিয়া যাচ্ছিলেন মামের কথা শোনার পর অমর রাজি আল্লাহ চোখ বে বে পানি ভরতে লাগলো অমর আল্লাহ বলতে লাগলেন মনে মনে আমার রাষ্ট্রের নাগরিকদের অবস্থা যদি এই হয় যতদিন পর্যন্ত তাদের কাছে ইমান থাকবে যতদিন পর্যন্ত তাদের কাছে কোরআন থাকবে আল্লাহর ভয় থাকবে ততদিন পর্যন্ত এই রাষ্ট্রের মাঝে কেউ বিশৃঙ্খলা করতে পারবে না বলুন সুবাহান আল্লাহ রাষ্ট্রের মাঝে কেমন নেতা দরকার এই কথাটুকুন বলে আমি আমার মূল আলোচনার ভিতরে যেতে চাই আমার প্রিয় ভাইয়েরা হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্রের প্রেসিডেন্ট তৃতীয় খলিফাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহ রাসূলের খলিফা ছিলেন আর বাকিগুলো সবাই ছিলেন আমিরুল মুমিনিন একজনকেই খলিফা বলা হয় তিনি হলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা হু তাকে রাসূল সরাসরি রাসূলের খলিফা বলা হতো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হজকারিনী মহিলাকে দেখতে পেলেন তিনি চোখ চাপ বসে আছেন তাকে ডাক দিলেন তিনি কথা বলছেন না আশেপাশের লোকদেরকে জিজ্ঞেস করলেন কি ব্যাপার আমি খলিফাতুল মুসলিমিন আমি খলিফাতুল রসুলিল্লাহ সাল্লিক আমি আবু বকর তাকে জিজ্ঞেস করছি অথচ এই মহিলা কোনো কথার জবাব দেয় না ব্যাপারটা কি পাশের পর পাশের থেকে অনেক সাহী বললেন অনেক সাহি বললেন হে আবু সিদ্দিক এই মহিলা দীর্ঘদিন ধরে কারোর সাথে কথা বলেন না

একটা প্রশ্নের জবাব দাও আবু বকর বলছেন বলো কি তোমার প্রশ্ন মহিলা বলছে আচ্ছা আবু বকর তুমি কি আমাকে বলতে পারো একটি রাজ্যের দেশের নাগরিক কতদিন পর্যন্ত তারা ন্যায় এবং কল্যাণের মধ্যে থাকতে পারে ইমান নিয়ে থাকতে পারে কতদিন পর্যন্ত এই কথাটা খুবই মনোযোগ দেন আজকের সারা রাত ধরে ওয়াজ মাহফিল শোনা আর আজকের একটি কথা যদি বুঝতে পারেন আমার মনে হয় গোটা বাংলাদেশের ভাগ্য পরিবর্তন হয়ে একটি কথা আপনাকে বলছি মহিলার কয়টা প্রশ্ন তিনি জিজ্ঞেস করলেন সাধারণ কোন জিজ্ঞেস করেন না তিনি বলছেন একটি রাষ্ট্রের নাগরিক কাদেরকে বলছেন কাদের কথা জিজ্ঞেস করেছেন কাদের কথা কথা বলে না মনে হচ্ছে আপনারা বাংলাদেশের মানুষই না একটা বলে না কি কার ব্যাপারে জিজ্ঞেস করেছে নাগরিকের ব্যাপারে তো বলছে কি প্রশ্ন বলো তো বলছে একটা দেশের নাগরিক কতদিন পর্যন্ত ইমানের উপরে ইমানের উপরে দিনের উপরে দিনের ন্যায় এবং ইনসাফ ইনসাফের উপরে থাকতে পারে থাকতে পারে ওমর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু একটি জবাব দিলেন তিনি বললেন তিনি বললেন তিনি বিকুম আইম্মাতুকুম তিনি বলছেন যতদিন পর্যন্ত তোমাদের রাষ্ট্রের ইমাম অর্থাৎ রাষ্ট্রের প্রেসিডেন্ট রাষ্ট্রের প্রধানমন্ত্রী যতদিন পর্যন্ত ইমানের উপরে ইনসাফের উপরে প্রতিষ্ঠিত থাকবে ততদিন পর্যন্ত সেই দেশের সাধারণ নাগরিক জুতা সিলাইকারী মুচি থেকে শুরু করে মন্ত্রী পর্যন্ত প্রত্যেকেই ন্যায় এবং ইনসাফের উপর থাকতে বাধ্য হবে যেই দিন রাষ্ট্রের প্রধান প্রধান রাষ্ট্রের প্রধানমন্ত্রী যেই দিন থেকে রাষ্ট্রের প্রেসিডেন্ট ন্যায় এবং ইনসাফ ভুলে গিয়ে দুর্নীতির উপর জুলুমের উপর প্রতিষ্ঠিত হবে সেই দিন থেকে রাষ্ট্রের মুচি থেকে শুরু করে একদম সৈপাত থেকে শুরু করে গোটা রাষ্ট্র সেই দিন দুর্নীতি অন্যায়ের মধ্যে নিমজ্জিত হয়ে যায় নিমজ্জিত আজকের সমাজে এখন বলুন আমাদের সমাজ কি ন্যায় ইনসাফের উপর ছিল নাকি জুলুমের মধ্যে ছিল কোরআন শুধুমাত্র সারফকের জন্য নাকি সমাজ পরিবর্তনের জন্য কোরআন শুধুমাত্র রোগের চিকিৎসা করার জন্য নাকি সামাজিক রোগেরও চিকিৎসা করার জন্য আমার পেছনের ভাইরা এখনো বলে নাই কোরআন কি শুধুমাত্র আমাদের রোগের জন্য নাকি সামাজিক রোগের জন্য প্রিয় ভাইরা আমরা মনে করি কোরআন দিয়ে শুধুমাত্র কোরআন তেলাওয়াত করলে স্বভাব পাওয়া যায় কোরআন দিয়ে ঝাড়ফুঁক দেওয়া যায় কোরআন দিয়ে রোগের চিকিৎসা করা যায় শুধুমাত্র কোরান রোগের চিকিৎসা না কোরআন আমাদেরকে তিনটি জায়গায় বিশেষ করে আমাদেরকে উপকার করে এক কোরআন আমাদের রোগের চিকিৎসা দেয় দুই কোরআন আমাদের অন্তরের ব্যাধি সমূহ দূর করে অন্তরের ব্যাধি শিরি কুফুর কুসংস্কার বেদাত এগুলি সংস্কার করে দেয় কোরআন তিন কোরআন আমাদেরকে জাগতিক বিষয়ে আমাদের ঘরের উঠান থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত জীবনের সূচনা থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত দুনিয়ার সূচনা থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত আমাদের মৃত্যু থেকে শুরু করে পরকাল পর্যন্ত যা দরকার প্রত্যেকটি বিষয়ের সমাধান আল্লাহ তাআলা যে কিতাবের মধ্যে দিয়েছেন বলুন তো সেই কিতাবটার নাম কি আওয়াজ দিয়ে বলেন এই কিতাবের নাম কি কিন্তু বড় দুঃখজনক হলেও সত্য আজকে এই কোরআনকে আমরা শুধুমাত্র দাবিদের কিতাব বানিয়ে রেখেছি আজকের এই কিতাবকে শুধুমাত্র আমরা মসজিদের তাকের মধ্যে রেখেছি তেলাওয়াতের জন্য ঠিক কিনা আমার প্রিয় দিন মানুষ সুখী সমৃদ্ধ শান্তি এবং নিরাপত্তাপূর্ণ সমাজ ততদিন পাবে না যতদিন পর্যন্ত মুসলমানরা তার কোরআনকে যেইভাবে তেলাওয়াত করে শান্তি পায় ঠিক সেইভাবে কোরআনের বিধান মেনে শান্তি পাওয়ার জন্য কোরআনের বিধান মানার জন্য প্রস্তুত না হবে এই জন্য কোরআনের বিধান মানার জন্য প্রস্তুত আছেন সবাই যারা কোরআনের বিধান মানার জন্য রাজি আছেন দুইটা হাত আল্লাহকে দেখান তো আল কোরআনের আলো সংসদে জালো কোরআন ছাড়া অন্য কিছু মানি না মানবো না আল্লাহ কবুল করুন বলেন আমিন আমার প্রিয় ভাইয়েরা কথা আমরা বলবো ভিতরে ভিতরে ইনশাল্লাহ বাস্তবতা যা আছে আমরা ভিতরে ইনশাল্লাহ আলোচনা করব আল্লাহ তারা তৌফিক দান করুন বলুন আমিন আসুন কুরআন যারা শুনতে এসেছে এখনো দাঁড়িয়ে আছে প্রত্যেকটি ভাইকে বলবো প্লিজ সিট ডাউন এন্ড কিপ সাইলেন্ট এন্ড লিসেন অ্যাটেনশন লিসেন অ্যাটেনটিভলি দিস কুরআন प्लीज প্রত্যেককে বলছি একটু বসো কুরআনটা মনোযোগ দিয়ে শুনুন